কথায় আছে না, সময়ের একফোঁড় অসময়ের দশফোঁড়, তার প্রমাণ দেখেন। শুধু গাধার মতন পরিশ্রম করলেই হবে না। এই দেখেন, এই গাছটা কীরকম থোর হয়েছে, আর এই গাছের চেহারা দেখেন। আর একটু ভালো করে দেখাই, এই দেখেন, দেখছেন? এই দেখেন ধানের চেহারা দেখেন, স্বাস্থ্য দেখেন, দেখেন দেখছেন, এটা হাইব্রিড ধান, একদম গরুগুলো গাছের একদম গরুগুলো একদম কালো। এই দেখেন চেহারা দেখেন ধানের, দেখেন সবগুলো, হ্যাঁ দেখছেন চেহারা দেখেন। আর এইগুলো হাইব্রিড, তার চেহারা দেখেন, তার চেহারা দেখেন, দেখাচ্ছি, এই দেখেন চেহারা দেখেন। আসলে একই ধান একই সময়ে রোপণ করা হয়েছে। এটা হচ্ছে একটা ভুঁই, আর এইটা হচ্ছে আর একটা ভুঁই। এই গাছের চেহারাগুলো দেখেন আর এই গাছের চেহারাগুলো দেখেন। আসলে পার্থক্য হওয়ার কারণ একটাই, আসলে শুধু গাধার মতন পরিশ্রম করলেই হবে না, সঠিক সময় সঠিক মাপে পরিমিত জিনিস এবং সঠিক সময়ে প্রয়োগ করতে হবে। শুধু সবচেয়ে পরিশ্রমী প্রাণী হচ্ছে গাধা, কিন্তু তারপর মানুষ যখন কাউকে গালি দেয় গাধার নাম দিয়ে দেয় যে শালা আসলে তুই একটা গাধা, অথচ কিন্তু সবচেয়ে বোঝা বহনকারী এবং সবচেয়ে পরিশ্রমী প্রাণী হচ্ছে গাধা। তারপরে মানুষ তুই যদি আমরা গাধা বলি, সে মানে রাগিয়ে যায় যে তুই আমাকে গাধা বললি। আসলে শুধু গাধার মধ্যে পরিশ্রম করলে হবে না, হ্যাঁ, এটা পরিশ্রম করতে হবে আপনাকে বুদ্ধি খাটিয়ে, হ্যাঁ, আপনার চতুর হওয়া লাগবে, চৌকুশ হওয়া লাগবে, হ্যাঁ, বিচক্ষণ হওয়া লাগবে, দূরদর্শিতা হওয়া লাগবে, হ্যাঁ, তাহলে আপনি অর্থাৎ স্মার্টলি কাজ করতে হবে। তাহলে আপনি মনে করেন আপনি একই জিনিস চাষ করবেন, দেখবেন যে একজনের হচ্ছে ফলন খারাপ হয়েছে, একজনের হচ্ছে ফলন ভালো হয়েছে। ফলন যার ভালো হয়েছে তো অবশ্যই সে ব্যক্তি সঠিক পরিশ্রমী এবং চৌকুশ, এবং সে সঠিক পরিমাণে সঠিক সময়ে সব জিনিস প্রয়োগ করছে। এবং যাদের ধান খারাপ হয় অবশ্যই তাদের কিছু গাফিলতি আছে, যার এই কারণে আর কি আপনার ধানগুলো আর কি অনেকের দেখা গেলো ধানের সিজনে অনেকের জমিতে ধান কম আসে, আবার অনেকের জমিতে ধান বেশি আসে, অথচ কিন্তু একই ধান, হাইব্রিড ধান কেন আসে সে আপনার বুঝতেই পারছেন যে সময়ের একফোঁড় অসময়ের দশ ফোঁড়। তো এই অবস্থা। যাই হোক, আপনার ওদিকে ধানের চাষ কীরকম হয়েছে বা আপনাদের ফলন কেমন, ধানের থোর কেমন আসছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে পুরো পাথার, একদম চারপাশে পাথরটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন কী রকম হয়েছে, যে আপনার জমিতেও কি এরকম এই গাছের মতন কি এরকম দুর্বল, মানে মরা মরা গাছ, এগুলোতে বেশি একটা ধান হবে না ভালো। কিন্তু এই গাছে দেখেন, একটা দেখেন কি অবস্থা মোটা, হ্যাঁ, এক হাত ধরা যাচ্ছে না, এই অবস্থা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, যে আপনার ওদিকে ধানের চাষ কেমন হয়েছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।